এদিকে তাকিয়ে তো। বিয়ের পর প্রথম শিবরাত্রি মল্লিকাদির এবং মল্লিকাদি এবং রুদ্রদার বাড়ির শিবরাত্রির এবং শিবলিঙ্গের একটা অদ্ভুত মাহাত্ম্য আছে, সেটা আমি তাদের থেকেই জেনে নিই। মল্লিকাদি তুমি বলো, কারণ রুদ্রদা সাত বছর বয়সে বোধহয় এই শিবলিঙ্গকে পেয়েছিলে না, যদি খুব ভুল না হই।
নর্মদা থেকে নর্মদা থেকে ওর ঠাকুরদাদা তীর্থ করতে গেলে রুদ্রকে সঙ্গে করে নিয়ে যেত, মানে ও ছোট ছেলে তবুও সঙ্গে করে নিয়ে যেত।
হুম।
যাক, এইগুলো ছিল বলেই তো মানে এই আহ প্রথাগুলো ছিল বলেই তো মানে এত সুন্দরভাবে বেড়ে ওঠা। আহ তো ওকে নিয়ে যেত, ও নর্মদা গেছিল। নর্মদা থেকে কোথা থেকে পেয়েছো বলো এটা?
আমরা প্রথমে তো ওইতো উজ্জয়ন গিয়ে ওখান থেকে তারপরে আমরা ওমকারেশ্বর যাই। ওমকারেশ্বর থেকে তারপরে নর্মদা পরিক্রমা করি পুরোটা। তো ওখান গিয়ে একটা জায়গা আছে ধাবড়ি কুণ্ড বলে, ওয়াটারফল, হ্যাঁ, সেইখানে গিয়ে আমার ওটা হঠাৎ করে গায়ে লাগে, ওইখান থেকে পড়েছিল।
ওয়াটারফল,
তো ওটা হাতে নিয়ে ওখানে যে ওমকারেশ্বর মন্দিরে গিয়ে ওখানে যে মেন পুরোহিত, তখন তখন তো এতটা মানে কিছু ছিল না, মানে ওইখানে গিয়ে প্রথম ওটা দেখিয়ে আর কি, আহ, ওটা বলে যে সামথিং স্পেশাল আবার, মানে সবাই পায় না এরকম, এরকম ছিটকে আসে, তো ওইটাকে পুজো করতে
তাই তো,
না, অনেক সময় মনে হয় না ওদের, ওর ঠাকুরদাদা মনে করেছিল যে আহ এমনি
বলেছিল।
এমনি নর্মাল নুড়ি পাথর যেমন
পাথর। যখন মাহা মাহান্তর জির কাছে যাওয়া হয় তখন মাহান্তজি বলেন যে সাধু যে মেন পুরোহিত, আহ তো উনি বলেন যে এটা মানে বারো বছর পরে পর পর কেউ পায়, সেটা রুদ্র সাত বছর বয়সে ওটা নিয়ে আসেন।
সাধু পরে কেউ পায়, সাংঘাতিক ব্যাপার। এবং সেই উজ্জয়িনেই কিন্তু দুজনে দুজনে এক হওয়া, তাই না?
একদম উজ্জয়নে ও মহাদেব পেয়েছে, আর আমি উজ্জয়নে গিয়ে আমার মহাদেব পেয়েছি।
এটাও তোমার মহাদেবকে পেয়েছো। এবং দুই মহাদেবকে একসঙ্গে নিয়ে বাস করা, এবং সাথে এই ছোট্ট গণেশ, গণেশ না লক্ষ্মী?
দুটোই, আর দুটোই।
হ্যাঁ, তোমার?
আমার কাছে শুধুই গণেশ, লক্ষ্মী না। ও আমার মানে আমার লক্ষ্মী এলেই ও যেভাবে খরচা করে আমি লক্ষ্মী বলতে পারবো না, ওকে গণেশই বলবো। এইটা খাবো, ওটা খাবো, সেটা খাবো। পেটটা দেখছো না নাদুস হয়েছে এরকম।
না, তার জন্যই তোমার গনসা গনু।
আর মা গণেশের মতোই তো মানে মায়েরা সন্তান চায়, কারণ পার্বতী যখন গণেশকে তৈরি করেছিল তখন তো ও পার্বতী তৈরি করার পর বলেছিল আমি স্নানে ঢুকছি, তুমি প্রোটেক্ট করো আমাকে, কেউ যেন এসে এসে ঢুকতে না পারে।
হ্যাঁ হ্যাঁ, প্রদক্ষিণ। হ্যাঁ হ্যাঁ,
প্রথম যুদ্ধ তো শিবের সাথে ওই শুরু হলো তখনই, যে মা বলে দিয়েছে যে ঢোকা যাবে না, তুমি বর হও যেই হও তুমি ঢুকতে পারবে না। গরিমাও সেরকম, মা বলে দিয়েছে এই কথাটা, না তো না, এটা হবে না, তাই জন্য ও আমার কাছে গণেশ।
না তো নাই। আচ্ছা, আজকে কি নির্জলা উপোস?
হ্যাঁ একদম। আমি সকালবেলা ইয়ে করেছি, কি বলে ওটাকে, ফটোশুট করেছি। এখন তোদের সাথে যুদ্ধ চলছে আমার, তারপরেই আবার যুদ্ধ আবার চলবে।
যুদ্ধই বটে।
সেখানে হলো মানুষ যেটা দেখে আমাকে আজকের এই জায়গায় দাঁড় করিয়েছে, আমার সিরিয়াল, আমার ইন্ডাস্ট্রি, তার শুটিংয়ে যাবো আমি।
তবে একটা কথা আমি বলতেই হয়, রুদ্রদা যেমন মল্লিকাদিকে পেয়েছে, মল্লিকাদি মল্লিকাদির পার্বতীর আরেক নাম মল্লিকা, তাই তো?
হ্যাঁ
এবং মল্লিকাদিও কিন্তু রুদ্রদাকে পেয়েছে, মহাদেবের আরেক নাম রুদ্র, মানে দুজনে দুজনের জন্য পরিপূরক, পরিপূরক।
হ্যাঁ হ্যাঁ একদম। কারণ সাউথে একটা জ্যোতির্লিঙ্গ আছে যার নাম হলো, যেখানে পার্বতী আর মহাদেব দুজনে একসাথে বাস করেন, সেই শিবলিঙ্গটার নাম হলো মল্লিকার্জুন।
আচ্ছা,
আর ও তো রুদ্র, রুদ্ররা মানে মহাদেবের আর একটা রূপ হলো রুদ্রজিৎ। রুদ্র মানে আমার মহাদেব।
রাগী রাগী
না, আমি রুদ্রমূর্তি দেখিনি কখনো, আমি দেখতেও চাই না বাবা।
পার্বতীর কাছে রুদ্রমূর্তি হলে প্রবলেম আছে।
প্রবলেম আছে না?
ওটা হচ্ছে যারা ওর সর্বনাশ করতে আসবে বা ক্ষতি করতে, তাদের জন্য ওই রূপটা সারাক্ষণ থাকবে।
হুম, ওটা রেখে দেওয়া, স্টোর করে রাখা, হ্যাঁ, ওটা মানে সময়ে সময়ে বেরোবে।
ফর হার প্রোটেকশন অ্যান্ড ওর প্রোটেকশনের জন্য
যেরকম মহাদেবকে আমরা
হুম,
যদি কেউ এইদিকে মানে চোখটা পর্যন্ত ঘুরিয়ে তাকায়, তাদের জন্য যে রূপটা তোলা থাকবে সেটা ওরা যখন দেখবে তখন বুঝতে পারবে।
না, যাতে এই রূপটা নাই দেখা যাক, এটাই
একদম তাই,
হয়েছে হাফ, মানে মাইল্ড আমার একটা বন্ধুর ওপর দিয়ে গেছিল, মাইল্ড আমার মানে মাইল্ড গেছিল, তারপরে ওটা হালকা হয়ে গেছে।
আমরা চাই। আচ্ছা আচ্ছা, পুরো দমে গেছে না ব্যাপারটা?
হ্যাঁ, ওটা এখনো পুরো ফুলটা দেখার কেউ মানে যাতে না দেখে কেউ।
মানে এখনো থার্ড আই খোলেনি।
হ্যাঁ।
না খুলুক যাতে, এটাই চাই।
একদম।
বেশ, কি চাইলে আজকে?
আমার কিচ্ছু চাওয়ার নেই ওনার কাছ থেকে, উনি সবটা জানেন। আর আমাকে এত সুন্দর সন্তান দিয়েছে, এত ভালো স্বামী দিয়েছে, আর কি চাইবো?
একদম,
উনি তো সবটা বুঝেই দিয়েছে যে একা একা তুমি কষ্ট করে মেয়ের সাথে যাও, মন মুখ চুন করে আমার মাথায় জল ঢালতে, তোমাকে পুরো ভরা সংসার দিলাম, এর চেয়ে বড় আর কি পাওয়ার আছে?
এর চেয়ে বড় পাওয়া আর কিচ্ছু হতে পারে না।
একদম আমার আর কিচ্ছু ওনার কাছ থেকে আমার কিচ্ছু চাওয়ার নেই। উনি ভালো থাকুক, ওনাকে ভালো থাকতে হবে, আমরা ভালো থাকবো।
তাহলে আমরা সবাই ভালো থাকবো, খুব ভালো থাকো এভাবে তোমরা সবাই আছে। Thank you.